নিজে ইঞ্জিনিয়ার হয়েও চিকিৎসক বন্ধুদের সাহায্যে ফ্রিতে গ্রামবাসীদের চিকিৎসার ব্যবস্থা করলেন ভরতপুরের যুবক। এমনকি বিনামূল্যে ঔষধ ও রক্ত পরীক্ষার সুবিধা পেলেন গ্রামবাসীরা। Murshidabad জেলার ভরতপুর থানার ঝিকড়া গ্রামের ইঞ্জিনিয়ার শামসুর রহমান ওরফে রানা ক্যাম্প পরিচালনায় সহযোগিতা করলেন গ্রামের অসংখ্য যুবক থেকে শুরু করে শিক্ষক, বিশিষ্টজন সহ সাধারণ মানুষ। প্রায় শতাধিক গ্রামবাসী বিভিন্ন রোগের চিকিৎসার সুবিধা পেলেন। শিশু, চক্ষু, দন্ত বিশেষজ্ঞ থেকে শুরু করে জেনারেল ফিজিশিয়ান সহ পাঁচজন ডাক্তারের কাছে চিকিৎসা করালেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও ক্যাম্পে বিনামূল্যে দেওয়া হলো ওষুধ, সঙ্গে সুগার, কোলেস্টেরলের মতো রক্ত পরীক্ষাও করা হলো বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। এত ধরনের পরিষেবা পেয়ে আপ্লুত গ্রামবাসীরা।
চোখে দেখাইতে এসেছি।
আচ্ছা, কারা উদ্যোগ নিয়ে এটা করছে?
এটা গ্রামবাসী রানা বলে একটা আমাদের আছে, ছেলে আছে, উনি এটা প্রোগ্রামটা এটা চালু করেছে।
কিভাবে খবর পেয়েছিলেন?
খবর পেয়েছিলাম এমনি ধরেন প্রচারও হয়েছিল, আর গ্রামবাসীদের মাধ্যমে আমরা খবর পেয়েছি। আমাদের ঝিংড়ি বাড়ি। এটা ভালো পরিষেবা বা গরিব মানুষদের জন্য খুব ভালো।
এটা পুরোটা ফ্রিতে হচ্ছে?
হ্যাঁ, পুরোটা ফ্রিটাই হচ্ছে।
কি কি চেক আপ হচ্ছে এখানে?
চেক আপ হচ্ছে দাঁত, চোখ আর বাকি আর যে সমস্যাগুলো আছে এইসবগুলো সবই হচ্ছে।
কিন্তু
আলহামদুলিল্লাহ, এরকম ক্যাম্প করলে তো আমাদের সুবিধা হয়। আর আমার কেন, আমরা গ্রামবাসী লোকের সুবিধা হয়, গরিব মানুষদেরও সুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরিদ।
ডাক্তার চোখের ওষুধ নিতে।
কেমন লাগছে আজকে এখানে কাছে ডাক্তার পেয়ে বাড়ির কাছে?
ভালো লাগছে, ভালো লাগছে মানে।
সব ফ্রিতে হচ্ছে তাই তো? সব ফ্রিতে?
হুম।
কোনো পয়সা কড়ি নেওয়া হচ্ছে?
না না।
কি করতে এসছেন এখানে?
চোখ দেখাতে এসছি।
আচ্ছা, কিভাবে খবর পেলেন চোখ দেখানোর?
আমাদের গ্রামের ছেলেরা সব, গ্রাম থেকে সব ছেলেরা সব ইয়ে করেছে। রান্না রান্না।
কাদের উদ্যোগে হচ্ছে জানেন?
তো বাড়ির কাছে এই ডাক্তার পেয়ে কেমন লাগছে আপনাদের?
ভাল লাগছে।
এই ধরনের ক্যাম্প কি আরো হওয়া উচিত?
হ্যাঁ, হওয়া উচিত।
কিন্তু আপনাদের বাড়ি এখান থেকে একদম দাঁড়িয়ে দেখা যাবে মানে সরকারি হাসপাতাল, সেখানে কি চোখের ডাক্তারবাবু আছেন?
না, এখন এক বছর চোখের ডাক্তার এখন এক বছর বসে না।
আগে কি আসতো?
হ্যাঁ, আগে আসতো, এখন এক বছর তো আসে না।
তাহলে এখন কি চাইছেন?
আমরা চাইছি যে হসপিটালে তাড়াতাড়ি চোখের ডাক্তার আসুক, আর আমাদেরও এই গ্রামে যদি হয় আমাদেরও খুব ভালো হবে ক্যাম্প যদি হয়।
ক্যাম্প যদি হয়। আজকে ক্যাম্পে কোনো পয়সা লাগছে?
না, কোনো পয়সা লাগছে না।
কি নাম আপনার?
রহিমা বিবি।
এটা উদ্দেশ্য বলতে গেলে এটা আমার গ্রামবাসীর জন্য। আমার গ্রামের কিছু যারা অ্যাকচুয়ালি হেলথ চেক আপ তো খুব ইম্পর্টেন্ট জিনিস একটা, তো যারা সুযোগ সুবিধা পায় না এবং হয়তো চিকিৎসা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদের উদ্দেশ্যেই এই উদ্যোগ আমাদের।
কি কি ব্যবস্থা আছে আজকে চিকিৎসা?
এখানে সব রকমের ব্যবস্থা আছে, সব রকমের ডাক্তার, শিশু বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান আছেন, ডেন্টিস্ট আছেন, আই স্পেশালিস্ট আছেন। কিছু ওষুধের ব্যবস্থা আমরা করেছি, যারা ফ্রিতে ওষুধগুলো মেডিসিন প্রোভাইড করা হবে যতটা সম্ভব, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ওষুধ। এবং কিছু টেস্টের ব্যবস্থা করেছি, যেমন সুগার টেস্ট যেটা ইম্পর্টেন্ট, তার সঙ্গে সুগার টেস্টের সঙ্গে আমরা ওষুধও প্রোভাইড করছি, যেটা ভালো কোম্পানি এবং ম্যানকাইন্ডেরই ওষুধ প্রোভাইড করছি আমরা, তার সঙ্গে ব্লাড গ্রুপটাও টেস্ট করা হচ্ছে।
আপনাদের এই যে চিন্তাধারা, এই যে মেডিকেল ক্যাম্প একটা করতে হবে, এইরকম যে চিন্তাধারা কোন বিষয় থেকে মাথায় এলো?
এটা ফার্স্ট এসেছিলো করোনার সময় থেকে। যখন আমরা করোনার সময় একটা বড় স্ট্রাগলের মধ্যে গিয়েছিলাম, তখনই আমাদের মাথায় এসেছিলো যে এরকম একটা ক্যাম্পের দরকার, মানুষকে সচেতন হওয়া দরকার শরীর নিয়ে, বিশেষ করে প্রত্যেক বছর যাতে এরকম উদ্যোগ করলে, যেমন এভরি ইয়ার হেলথ চেক আপটা খুব ইম্পর্টেন্ট। যেমন এখন বেসিক্যালি আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ কোলেস্ট্রল রুগীতে ভুগছে, ম্যাক্সিমাম মানুষ যারই চেক করবেন তারই দেখবেন কোলেস্ট্রল হাই, এবং তার ফলে আমাদের স্ট্রোক অ্যান্ড হার্টের পেশেন্ট দিন বা দিন বাড়তে থাকছে। যাতে এই চেক আপগুলো করিয়ে মানুষ আগে থেকে সচেতন হতে পারে, যে তাতে তাদের ভবিষ্যতে হার্ট এবং স্ট্রোকের এই প্রবলেমটা অনেকটা কমতে পারে।
এগুলো কি আমাদের সরকারি যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তারা কি এই সমস্ত কাজগুলো একটু ব্যর্থ বলে মনে হচ্ছে?
না, তারাও করে, বাট মানে হচ্ছে তারা তো পুরো একটা যে ব্লকের জন্য করছে, সেখানে পেশেন্ট সংখ্যা মাল্টিপল, তো সেখানে হয়তো তারা সেভাবে ফেসিলিটি প্রোভাইড করতে পারে না। তার জন্য আমাদেরকেও নিজে নিজে উঠে উদ্যোগ নেওয়া দরকার, যাতে আমরা এগুলো যদি হেল্প করি সরকারকে, তাহলে সরকার হয়তো আরও ভালোভাবে করতে পারবে।
এই ধরনের ক্যাম্প কি আরও কোনো জায়গায় করার ব্যবস্থা নিচ্ছেন আগামী দিনে?
চেষ্টা করব আরও বড়োভাবে করার চেষ্টা করব। এবার জাস্ট ফিজিশিয়ান আছে, আমরা চাইছি নেক্সট ইয়ার আমরা হয়তো কার্ডিওলজিস্ট বা নিউরোলজিস্ট বা বড় বড় এমডি মেডিসিনকে নিয়ে আসবো, যারা কলকাতায় আমার অনেক বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে নেক্সট ইয়ার চেষ্টা করব আরও ভালোভাবে, আরও বড়োভাবে, আরও বড় বড় ডাক্তার নিয়ে আসতে পারি।
কি নাম আপনার?
শামসুর রহমান, আর সিনিয়র ইঞ্জিনিয়ার,
আপনার ডেজিনেশন?
বাড়ি কোথায়?
বাড়ি এই ঝিকড়ায়।
এই সিদ্ধান্ত।